মাকাল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গৌরবর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি জেনে একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল রেগেমিকে বলেন বান্দর নাম দিনু তোর মা কাল নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় এ কি সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার পক্ষ দুরু দুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই গাল দিয়েছেন বুঝিস না তার মানে রাখাল বলে কখনো না মা যে আমায় বলেন সোনা সেটা তো কাল নয় সে কথা পড়া সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো এইখানে তিনি নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যেথা মাকাল ফুলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে মাকাল আমি বলে রাখাল দু হাত তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় টায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্ররায়। রায়